আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনারা কিভাবে বঙ্গ চরকি এসব অ্যাপসের ভিডিও ডাউনলোড দিবেন। তো প্রিমিয়াম ভিডিওগুলো আপনারা কিভাবে ডাউনলোড দিবেন, সাধারণত এগুলো ভিডিও অফলাইনেও দেখা যায় না, এই সকল ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড দিবেন আমি আজকে সেটাই দেখাবো। তো এর জন্য আপনাদের first time Play Store open করতে হবে। প্লে স্টোরে ঢুকে লিখতে হবে আইডিএম ব্রাউজার। তো আইডিএম ব্রাউজার আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তবুও আপনাদের দেখানোর জন্য আবার ডাউনলোড দিলাম আর ইনস্টল করে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। ফার্স্ট টাইম আপনারা অ্যাপসটি ওপেন হওয়ার পর পারমিশনগুলো দিয়ে দেবেন, যা যা পারমিশন চাবে। তো এখানে আপনাদের স্টোরেজটা দিয়ে দেবেন, আপনারা যে ফোল্ডারে ডাউনলোড করা ভিডিওগুলো পেতে চান। তো এগুলো দেওয়ার পর আপনারা যে ব্রাউজারের ভিডিওগুলো ডাউনলোড দেবেন বা যে অ্যাপসের ভিডিওগুলো ডাউনলোড দেবেন সেই ওয়েবসাইটে, সেই অ্যাপসের ওয়েবসাইটে লগ ইন করবেন। তো আমি বঙ্গ অ্যাপসের ভিডিও ডাউনলোড দেবো, বঙ্গ ওয়েবসাইটে ঢুকতেছি। তো বঙ্গ ওয়েবসাইটে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস যাবে। তো আমার বঙ্গ আইডিতে আমার সাবস্ক্রিপশন নেওয়া আছে, তো সেখানে আমি যাব, যে আমি এক্সক্লুসিভ ভিডিওগুলো ডাউনলোড দেবো। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে ডাউনলোড দেবো।
তো বন্ধুরা, আমার
আমার বঙ্গ আইডিতে লগ ইন দেওয়া হয়ে গেছে, তো লগ ইন দেওয়াটা দেখালাম না, আশা করি সবাই পারবেন। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা প্রিমিয়াম ভিডিওগুলো ডাউনলোড দিবেন। তো এখানে আমি একটি ভাইরাল সিনেমা বা 2019 সালের তেলুগু সিনেমা আমি ডাউনলোড দেবো, স্মার্ট শঙ্কর। তো সেটা বাংলায় ডাবিং করেছে বঙ্গ টিম, তারা এই ভিডিওটি আমি এখন ডাউনলোড দেবো। তো স্মার্ট শঙ্কর উপরে দেখতে পারছেন, নিচেটা ট্রেইলার, উপরেরটা হচ্ছে ছবি। তো দেখতে পাচ্ছেন এই ছবিটা, এটা কিন্তু বঙ্গ অ্যাপস দিয়ে ডাউনলোড হয় না। তো সেক্ষেত্রে এখানে ডাউনলোড কিভাবে করে আমি সেটাই দেখাবো। তো এভাবে আপনারা ভিডিওটি ফার্স্ট টাইম প্লে করবেন। ভিডিওটি প্লে করার পর উপরে ডাউনলোড আইকন দেখতে পারবেন, ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আপনার রেজুলেশন এবং টাইমিংটা দেখবেন আপনার সিনেমার টাইমিংটা ঠিক আছে কিনা। আর আপনি রেজুলেশন এখানে বাড়াতে পারবেন, এখানে এইচডি কোয়ালিটি দিলে ওখানেও এইচডি কোয়ালিটি হবে। তো আপনারা এভাবে রেজুলেশন বাড়িয়ে ডাউনলোড দিতে পারেন। তো আশা করি সবাই ডাউনলোড দিতে পারবেন। কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আর এগুলো ভিডিও টিকটকে ছেড়ে অনেকেই ভাইরাল হচ্ছে, এগুলো কিন্তু ইউটিউবে পাওয়া যাবে না, ইউটিউবে কোথাও পাবেন না। তো এগুলো আপনারা লিঙ্ক শেয়ার করেও ইনকাম করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, খোদা।